বিধানসভায় আপনি প্রথমেই পুরুষ বক্তব্য তুলে ধরেন কি ছিল দাবি দেখুন আমি আজকে মেনশনে এই দাবি রেখেছি যে ইমিডিয়েটলি সরকারের পক্ষ থেকে পুরুষ কমিশন বানানো উচিত আর যদি মহিলা কমিশন থাকে আর যদি শিশু কমিশন থাকে তাহলে পুরুষ কমিশনও থাকা দরকার এটা খুব অদ্ভুত ব্যাপার যে আমাদের সমাজে এরকম একটা পিকচার আছে আমাদের পুরুষতান্ত্রিক সমাজে যে পুরুষরা কাঁদতে পারে না পুরুষ যদি কাঁদে তাহলে সেটাকে দুর্বলতা হিসেবে দেখানো হয় পুরুষরা মানে পুরুষদেরই কাজ করতে হবে পুরুষরাই সংসার চালাবে এ ধরনের বিভিন্ন জিনিস আছে পুরুষদের ওপর অত্যাচার হওয়া যায় না এবং এটা একজন মহিলা সাধারণ একজন মহিলা হয়ে এবং একজন বিধায়িকা হয়ে আমার মনে হয় যে নিয়মটা সবার জন্য এক হওয়া দরকার এবং রিসেন্ট কিছু কেসেস আমরা যেটা দেখেছি যেখানে পুরুষদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে অন্যায়ভাবে পুরুষদেরকে অত্যাচার তো খুব মানে সাধারণ কথা খুন সুতরাং আমার সেই হিসেবে মনে হয় যে শুধু লিগাল ব্যাপার নয় আজকে পুরুষের মানসিকভাবে মানসিকভাবে যে যন্ত্রণা অনেক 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 পুরুষ সেই যন্ত্রণার মধ্যে দিয়ে যায় কিন্তু সে পুরুষ বলে সে তার কথা শোনার কেউ নেই এবং জীবন মানে রেগুলার জীবনযাপনের মধ্যেও অনেক বিশেষ আছে মানসিক প্রবলেম সেগুলো একটা বলার জায়গা হওয়া দরকার ইমিডিয়েটলি পুরুষ কমিশন হওয়া দরকার কারণ সমাজ চেঞ্জ হচ্ছে আজকে তিরিশ বছর আগে যে সমাজকে আমরা চিনতাম এখন সে সমাজ নয় সমাজে নতুন রকম প্রবলেমস নতুন রকম বিষয় সেগুলোকে মাথায় রেখে ইমিডিয়েটলি আমার মনে হয় পুরুষ কমিশন হওয়া দরকার সেই আবেদনই আমি সরকারের কাছে রেখেছি বিধানসভায় আপনি প্রথমেই পুরুষ বক্তব্য তুলে ধরেন ছিল দেখুন আমি আজকে এই দাবি রেখেছি যে ইমিডিয়েটলি সরকারের পক্ষ থেকে পুরুষ কমিশন বানানো উচিত আর যদি মহিলা কমিশন থাকে আর যদি শিশু কমিশন থাকে তাহলে পুরুষ কমিশনও থাকা দরকার এটা খুব অদ্ভুত ব্যাপার যে আমাদের সমাজে এরকম একটা পিকচার আছে আমাদের পুরুষতান্ত্রিক সমাজে যে পুরুষরা কাঁদতে পারে না পুরুষ যদি কাঁদে তাহলে সেটাকে দুর্বলতা হিসেবে দেখানো হয় পুরুষরা মানে পুরুষদেরই কাজ করতে হবে পুরুষরাই সংসার চালাবে এ ধরনের বিভিন্ন জিনিস আছে পুরুষদের ওপর অত্যাচার হওয়া যায় না এবং এটা একজন মহিলা সাধারণ একজন মহিলা হয়ে এবং একজন বিধায়িকা হয়ে আমার মনে হয় যে নিয়মটা সবার জন্য এক হওয়া দরকার এবং রিসেন্ট কিছু কেসেস আমরা যেটা দেখেছি যেখানে পুরুষদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে অন্যায়ভাবে পুরুষদেরকে অত্যাচার তো খুব মানে সাধারণ কথা খুব সুতরাং আমার সেই হিসেবে মনে হয় যে শুধু লিগাল ব্যাপার নয় আজকে পুরুষের মানসিকভাবে মানসিকভাবে যে যন্ত্রণা অনেক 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 পুরুষ সেই যন্ত্রণার মধ্যে দিয়ে যায় কিন্তু সে পুরুষ বলে সে তার তার কথা শোনার কেউ নেই এবং জীবন মানে রেগুলার জীবনযাপনের মধ্যেও অনেক বিশেষ আছে মানসিক প্রবলেম সেগুলো একটা বলার জায়গা হওয়া দরকার ইমিডিয়েটলি পুরুষ কমিশন হওয়া দরকার কারণ সমাজ চেঞ্জ হচ্ছে আজকে তিরিশ বছর আগে যে সমাজকে আমরা চিনতাম এখন সে সমাজ নয় সমাজে নতুন রকম প্রবলেমস নতুন রকম বিষয় সেগুলোকে মাথায় রেখে ইমিডিয়েটলি আমার মনে হয় পুরুষ কমিশন হওয়া দরকার সেই আবেদনই আমি সরকারের কাছে রেখেছি আজকে বিধানসভায় আপনি প্রথমেই পুরুষ বক্তব্য তুলে ধরেন ছিল দেখুন আমি আজকে মেনশনে এই দাবি রেখেছি যে ইমিডিয়েটলি সরকারের পক্ষ থেকে পুরুষ কমিশন বানানো উচিত আর যদি মহিলা কমিশন থাকে আর যদি শিশু কমিশন থাকে তাহলে পুরুষ কমিশনও থাকা দরকার এটা খুব অদ্ভুত ব্যাপার যে আমাদের সমাজে এরকম একটা পিকচার আছে আমাদের পুরুষতান্ত্রিক সমাজে যে পুরুষরা কাঁদতে পারে না পুরুষ যদি কাঁদে তাহলে সেটাকে দুর্বলতা হিসেবে দেখানো হয় পুরুষরা মানে পুরুষদেরই কাজ করতে হবে পুরুষরাই সংসার চালাবে এ ধরনের বিভিন্ন জিনিস আছে পুরুষদের ওপর অত্যাচার হওয়া যায় না এবং এটা একজন মহিলা সাধারণ একজন মহিলা হয়ে এবং একজন বিধায়িকা হয়ে আমার মনে হয় যে নিয়মটা সবার জন্য এক হওয়া দরকার এবং রিসেন্ট কিছু কেসেস আমরা যেটা দেখেছি যেখানে পুরুষদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে অন্যায়ভাবে পুরুষদেরকে অত্যাচার তো খুব মানে সাধারণ কথা খুব সুতরাং আমার সেই হিসেবে মনে হয় যে শুধু লিগাল ব্যাপার নয় আজকে পুরুষের মানসিকভাবে মানসিকভাবে যে যন্ত্রণা অনেক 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 পুরুষ সেই যন্ত্রণার মধ্যে দিয়ে যায়